নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ সাতই সেপ্টেম্বর আর আজকেই হলো এ বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ নিয়ে আমাদের ভারতবাসীর মধ্যে নানা কথা প্রচলিত আছে। আমরা ভারতবাসীরা এই গ্রহণের সময় নানা নিয়ম কানুন মেনে থাকি। আমরা অনেকেই মনে করি এই গ্রহণের সময় এমন অনেক কাজ আছে যা করলে সংসারে রাহু বা কেতুর দশা দেখা দিতে পারে, সংসার কোনো ভুলের কারণে ছারখার হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আজকে এ বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণে আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের সংসারে নেমে আসতে পারে রাহু বা কেতুর চরম খারাপ প্রভাব। যে কোনো গ্রহণই নিয়ে মানুষের মধ্যে আজও নানান ধরনের বিশ্বাস প্রচলিত রয়েছে, যে কথাটা আমি আগেই বললাম। তাই গ্রহণের দিনগুলিতে মা ঠাকুমাদের বিশেষ বিশেষ কিছু নিয়ম, যেমন খাবার না খাওয়া, বাইরে না বেরোনো, রান্না না করা ইত্যাদি নিয়ম মেনে চলতে হতো এক সময়। তবে সময়ের পরিপ্রেক্ষিতে তার কিছু কিছু নিয়ম দিনের পর দিন পাল্টে গেছে। তবুও আমাদের এই চন্দ্রগ্রহণের দিনে এমন কোনো কিছু কাজ করা উচিত নয়। তাহলে আজকে আমি আলোচনা করব যে আপনারা আজকের দিনে ঠিক কোন কাজগুলি করবেন না, যে কাজগুলি করলে আপনাদের জীবনে কিন্তু চরম দুর্ভোগ দেখা দিতে পারে। আর তার সাথে আলোচনা করব আজকের এই চন্দ্রগ্রহণের দিনে আপনারা ঠিক কোন কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ আপনারা পাবেন, এবং তার সাথে আরও অনেক কিছু প্রশ্নের উত্তর। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। প্রথমেই আলোচনা করব ঠিক যখন গ্রহণ লাগবে তখন আপনারা কোন কোন কাজগুলি করবেন না। প্রথমত, শাস্ত্রমতে গ্রহণের সময় এবং গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনোভাবেই ঠাকুরের মূর্তি স্পর্শ করবেন না, কারণ আপনারা যদি গ্রহণ চলাকালীন ঠাকুরের মূর্তি স্পর্শ করেন তাহলে ভগবানের অভিশাপ আপনাদের লেগে যেতে পারে। দ্বিতীয়ত, বাড়ির মন্দিরের দরজা অবশ্যই করে এই গ্রহণ চলাকালীন বন্ধ করে রেখে দেবেন, যাতে ভগবানের ওপর গ্রহণের কোনো প্রভাব না পড়তে পারে।
আপনারা সবাই ভাবতে পারেন ভগবান বা ঈশ্বর হলো সর্বশক্তিমান, তাহলে তার উপর গ্রহণের প্রভাব লাগবে কি করে? কিন্তু শাস্ত্র বলছে এই সময় ঠাকুর ঘরের দরজা সব সময় বন্ধ করে রাখতে। আমরা অনেক সময় দেখেছি যে অশুভ শক্তি শুভ শক্তিকে কোনো কোনো সময় প্রভাবিত করে, কিন্তু সেটা খুবই ক্ষণস্থায়ী। তাই আমরা চাই না যে আমাদের বাড়ির ওপর কোনো অশুভ শক্তির প্রভাব পড়ুক। তাই আপনারা কখনোই কোনোভাবেই বাড়ির ঠাকুর ঘরের দরজা এই গ্রহণ চলাকালীন সময়ে খুলে রাখবেন না। তৃতীয়ত, গর্ভবতী মহিলাদের বিশেষ করে এই সময় সাবধানে থাকা উচিত এবং তাদের গ্রহণ কখনোই দর্শন করা উচিত নয় এবং গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের বাড়ির বাইরে যাওয়া একেবারেই অনুচিত। এই সময় ছুরি বা কাঁচি জাতীয় কোনো ধারালো বস্তুর ব্যবহার করা থেকে দূরে থাকবেন। এমনকি আপনাদের সূচের ব্যবহার করাও অত্যন্ত অশুভ। এবং গর্ভবতী হলে হাত পা মুড়ে বা বেঁকে কখনোই এই গ্রহণ চলাকালীন ঘুমাবেন না। গ্রহণের সময় যদি ঘুমান তাহলে আপনার শরীরকে সোজাভাবে ঘুমান, তাহলে পরবর্তীকালে আপনার সন্তান যখন জন্মাবে সে নিরোগ হয়ে জন্মাবে, সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন পালন করতে পারবে। চতুর্থত, গ্রহণের সময় অশুভ শক্তির ক্ষমতা বহু গুণ বৃদ্ধি পায়। এই কথাটি পুরাণে বলা আছে। আমরা সবাই জানি পুরাণ মতে চন্দ্র বা সূর্যের ওপর এই সময় রাহু বা কেতু প্রভাব বিস্তার করে এবং এই সময় শুভ শক্তি কিছুটা স্থিমিত হয়ে পড়ে। তাই আমি আগেই বলেছি, এই গ্রহণ চলাকালীন আপনারা ঠাকুর ঘরের দরজা খুলে রাখবেন না এবং এই সময় আপনারা নির্জন স্থান বা কখনোই শ্মশানে যাবেন না, কারণ এই সময় নেগেটিভ শক্তিতে ভরে থাকে চারিদিক। তাই যতটা পারবেন আপনারা নিজেদের বাড়ির মধ্যে নিজেদেরকে বন্দি করে রাখবেন। চার, গ্রহণ লাগার পর কখনো কোনোভাবেই কোনো শুভ কাজ করবেন না।
পঞ্চমত, গ্রহণ লাগার সময় চুল এবং নখ, দাড়ি কখনোই কাটবেন না এবং পারলে চেষ্টা করবেন এই সময় কোনো খাবার না খেতে। এমনকি আপনারা গ্রহণ চলাকালীন জল যাতে না খেতে হয় তার আগে থেকেই আপনারা জল খেয়ে রাখবেন, যাতে গ্রহণ চলাকালীন কোনো খাবার গ্রহণ বা ভোজন বা পান না করতে হয়। এবার আলোচনা করব এই গ্রহণ যখন ছেড়ে যাবে তখন আপনারা কি কি কাজ করবেন, যে কাজগুলি করলে আপনারা ভগবান বিষ্ণুর অপার আশীর্বাদ পাবেন। তাহলে আলোচনা করি সেই বিষয়গুলি নিয়ে। চন্দ্রগ্রহণের সময় আপনারা চাঁদ সম্পর্কিত মন্ত্র জপ করতে পারেন। বন্ধুরা, আপনারা গ্রহণ চলাকালীন চাঁদ সম্পর্কিত মন্ত্র অবশ্যই জপ করবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরেও আপনারা যে কোনো আরাধ্য দেবতার পূজা অর্চনা করবেন। আর অবশ্যই গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই আপনারা ঠাকুর ঘরে ঢুকবেন, কারণ গ্রহণ চলাকালীন আপনারা যে বস্ত্র পরে থাকবেন সে বস্ত্র পরে কখনোই কোনোভাবে গ্রহণ ছেড়ে যাওয়ার পর ঠাকুর ঘরে প্রবেশ করবেন না। তৃতীয়ত, গ্রহণ শেষ হলেই তবেই আপনারা বাড়ির রান্না প্রস্তুত করবেন। গ্রহণ থাকাকালীন বাড়ির তৈরি যে রান্না থাকবে সেটা অবশ্যই বাইরে ফেলে দেবেন, কারণ গ্রহণ থাকাকালীন কোনো রান্নার ওপর সবসময় অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি প্রভাব বিস্তার করে। চতুর্থত, গ্রহণ শেষ হলে আপনারা সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দেবেন, পারলে গোবর জলও আপনারা ছেটাতে পারেন, কারণ আমরা সবাই জানি গঙ্গার জল বা গোবর জল আমাদের বাড়িকে শুদ্ধ করতে পারে। পঞ্চমত, কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে আপনারা পুজো দিতে পারেন। ষষ্ঠত, গ্রহণ শেষ হলে আপনারা গরুকে রুটি খাওয়াতে পারেন, কারণ গরুকে রুটি খাওয়ালে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন এবং তাতে আপনাদের সংসারে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে। এবং লক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্য এই গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা ইন্দ্রের পূজা করতে পারেন এবং এই সময় আপনারা অনেকভাবে গায়ত্রী মন্ত্রের জপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পরেই আপনারা তুলসীর চারপাশে প্রদীপ জ্বালাবেন, এতে বাড়ির পরিবেশ প্রাণোজ্জ্বল হয়ে থাকে।
আর শাস্ত্রমতে এই সময় চাঁদ থেকে নির্গত শক্তিশালী রশ্মিগুলি রান্না করে রাখা খাদ্যকে দূষিত করে তোলে। তাই চন্দ্রগ্রহণের আগে বাড়িতে কোনো খাবার রান্না করে রাখা উচিত নয়। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরেই তবেই আপনারা বাড়িতে রন্ধন করবেন। এবং শাস্ত্রমতে তুলসী পাতা হলো একটি পবিত্র গাছ, তাই অনেকে গ্রহণের খারাপ প্রভাব বা রেডিয়েশন কাটাতে খাবার তৈরির সময় যদি পারেন তুলসী পাতা যোগ করে রাখবেন, খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন। যদিও এর পিছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে ডাক্তারদের মত অনুযায়ী তুলসী পাতাতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে এবং অসুখ দূর করতে সাহায্য করে। তাই বন্ধুরা, আপনারা এই সময় রান্না করা খাবারে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন। এবং প্রচলিত ধারণা অনুযায়ী চন্দ্রগ্রহণ চলাকালীন কাঁচা ফল বা শাকসবজি খাওয়া থেকে সব সময় বিরত থাকবেন আপনারা, কারণ অনেকেই বিশ্বাস করে এই সময় চাঁদ থেকে নির্গত আলোক রশ্মি খাবারের খাদ্যগুণকে নষ্ট করে খাবারকে বিষ করে দিতে পারে। এবং পাশাপাশি আপনি অ্যালকোহল বা মাংস জাতীয় খাবার এই গ্রহণ চলাকালীন কোনোভাবেই গ্রহণ করবেন না। তার সাথে সাথে আমাদের দেশীয় খাবার প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই হলুদ দেবেন। তবে অনেকে এই চন্দ্রগ্রহণের সময় খাবারে হলুদের ব্যবহারকে বাধ্যতামূলক বলে মনে করেন। গ্রহণের দিন খাবারে হলুদ যুক্ত করার বৈজ্ঞানিক কোনো ভিত্তি না থাকলেও হলুদ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বা অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে গ্রহণ চলাকালীন বা গ্রহণ চলে যাওয়ার পর আমাদের ঠিক কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়, যাতে আমরা যদি কোনো ভুল কাজ করি তাহলে ভগবানের আশীর্বাদের পরিবর্তে আমাদের সংসারে বর্ষিত হবে ভগবানের অভিশাপ।
এবার আলোচনা করব আপনারা এই সময় কি সন্ধ্যা দিতে পারবেন? না বন্ধুরা, আপনারা গ্রহণ চলাকালীন সেটা সন্ধ্যাবেলা হলেও সেই সময় আপনারা কোনোভাবেই ঠাকুর ঘরে ঢুকবেন না। এই নিয়মগুলি যদি আপনারা পালন করতে পারেন তাহলে আজকের দিনে আপনাদের ওপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা আজকের দিনটি খুব সাবধানে থাকুন আর গর্ভবতী মহিলাদের সাবধানে রাখুন। নমস্কার।